এটা জি জি এটা বিশ এম্পিয়ার,
চায়না, ভিতরে যা আছে সব কিছু দেখা যাচ্ছে। এটারও ইউএসবি পোর্ট আছে না?
এটা বিশ এম্পিয়ার কন্ট্রোলার।
বিশ এমপি।
পিডাব্লিউএম এটাও বিশ এম্পিয়ার কন্ট্রোলার।
আচ্ছা, Mobile charger.
যারা অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দেবেন তার জন্য এটা বারো ভোল্টের যে ব্যাটারিগুলো আছে ওইগুলো চার্জ দিতে পারবেন। জি জি, ব্যাটারি পার্সেন্ট শো করবে যে কত পার্সেন্ট ব্যাটারি চার্জ হলো।
আচ্ছা, চার্জ
না ভাই, চায়না মালে কোনো গ্যারান্টি নেই আমাদের।
গ্যারান্টি দেয় না।
জি না, চারশো টাকা, ওটা ষাট ওয়াট, এটা একশো ওয়াট।
আচ্ছা, এটা ষাট ওয়াট, এটা একশো ওয়াট, পাঁচশো ওয়াট।
জি, পাঁচশো ওয়াট। জি জি, এটা পনেরোশো টাকা।
কত করে চাচ্ছেন? এটাও পনেরোশো টাকা।
জি ভাই, সিমিলারটা একটু জি এই জায়গায় মিটারে দেখা যাবে এক হাজার ওয়াট।
সেম কোয়ালিটি, খালি বোল্ট বেশি, মিটারে দেখা যায়। আচ্ছা, পঞ্চাশ ওয়াট। এটা কত করে চাচ্ছেন?
অরিজিনাল মনো এটা।
অরিজিনাল মনো।
জি, সব মনো কোম্পানি ভাই।
মনোটা বুঝবো কেমন যে আসলে অরিজিনাল বলেন আপনার, আবার এটার ভিতরে।
ভাই এই জায়গায় আপনার খোদাই করা লেখা আছে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সোলার ল্যান্ড গোল্ড, এটা হচ্ছে কালো ভাই, কুচকুচা কালো, দেখছেন?
আচ্ছা, চব্বিশ বল।
জি জি, এটা চব্বিশ ভোল্টের জন্য। এটা পাঁচ, এটা একুশ টাকা ওয়াট।
কত করে চাইছেন? একুশ টাকা করে ওয়াট। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সবে, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে। মূলত কী কী ধরনের সোলার সিস্টেমগুলো রয়েছে?
আমাদের এই জায়গায় সোলারের সব আইটেমই পাবেন আপনি।
মানে সোলার সিস্টেমে যত আইটেমগুলো রয়েছে, যেমন সোলার রয়েছে, কন্ট্রোলার রয়েছে, ফ্যান রয়েছে, সম্পূর্ণ আইটেমগুলো আপনার এখানে রয়েছে।
জি জি জি,
আচ্ছা, তাহলে বরাবরের মতো আপনাদের একটু লোকেশনও বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নম্বর এক, দোকান নম্বর দুইশো দশ,
আচ্ছা, আপনাদের শপের নাম?
ফাহিম সোলার হাউস।
ফাহিম সোলার হাউজ। আচ্ছা শিপন ভাই, আমরা শুরুতে কি দেখব?
শুরুতে আমি দেখাবো কন্ট্রোলার।
কন্ট্রোলার।
জি জি, এটা গ্রামীণ শক্তি টেন এম্পিয়ার, এটা হচ্ছে অ্যানালগ ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যানালগ।
জি জি, এটার দাম মাত্র আপনার দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা।
জি, এটা তিন বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি আছে ভাই? মাত্র দেড়শো টাকা দিয়ে তিন বছরের গ্যারান্টি ভাই, সত্যি এটা কি দিবেন আপনি আসলে?
জি ভাই, জি ভাই দেবো, অবশ্যই দেবো ভাই।
হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে তিন বছরের গ্যারান্টি ভাই।
জি ভাই, দেবো না কেন।
আচ্ছা, দেড়শো টাকা করে তিন বছরের গ্যারান্টি।
আর আরেকটা আছে আপনার, এটাও গ্রামীণ শক্তি ফিউজওয়ালা।
আচ্ছা, এটা ফিউজ।
জি জি, এটা জি, এটা ফিউজ ছাড়া।
ও মানে এই যে ফিউজ বলতে এই যেটা ফিউজ আর এটা ফিউজ নেই। আচ্ছা, সেম কোয়ালিটি। এটা প্রাইস কত করে?
এটার দাম রাখতেছি ষাট টাকা, একশো ষাট টাকা।
মাত্র দশ টাকা বেশির জন্য, ফিউজটার জন্য দশ টাকা বেশি, মানে একশো ষাট টাকা দিয়ে তিন বছরের গ্যারান্টি।
জি জি ভাই, এর সাথে আরেকটা আছে ভাই, গ্রাম বাংলা, এটা বিশ এম্পিয়ার অ্যানালগ,
আচ্ছা, গ্রাম বাংলা। আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা তিনশো টাকা রাখতেছি।
তিনশো টাকা। এটা ফিউজ আছে, তিন বছরের গ্যারান্টি থাকবে।
জি, সব তিন বছরের গ্যারান্টি, কন্ট্রোলার সব তিন বছর তিন বছরের গ্যারান্টি।
এই যেখানে যতগুলো কন্ট্রোলারগুলো তিন বছরের। আচ্ছা, এটা কি গ্রামীণ সৌরশক্তি?
এটা গ্রামীণ সৌরশক্তি, এটা ডিজিটাল ভাই, এটা ব্যাটারি পার্সেন্ট দেখাবে এবং চার্জিং দেখাবে।
আচ্ছা, চার্জিং পার। আচ্ছা, এখানে যে সোলার সিস্টেমগুলো লাগানো অপশনগুলো রয়েছে। আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। অনেক হেভি দেখা যাচ্ছে, ভারী।
জি জি ভাই, আরেকটা আছে, এটা ten ampere digital anti power,
আচ্ছা আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা রাখতেছি আপনার তিনশো টাকা,
তিনশো টাকা করে। তিন বছরের গ্যারান্টি সবগুলোই থাকতে।
সব তিন বছর গ্যারান্টি।
আচ্ছা, প্রচুর কন্ট্রোলার।
আরেকটা আছে ভাই আমাদের হেভি মাল। জি জি, এটা হেভি মাল এন্টি পাওয়ার, এটা হচ্ছে আপনার হাই কাট লো কাট করা।
হাই কাট লো কাট বলতে কি বোঝায় ভাই?
এটা যেরকম আপনার মনে করেন প্যানেল থেকে চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মানে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটার নাম, এটা হলো হাইকাট লো কাট এর জন্য।
জি,
আচ্ছা, এগুলো নাই হাইকাট লো কাট, এগুলো না, এগুলো হাইকাট লো কাট।
এগুলো হাইকাট লো কাট।
আচ্ছা, এই দুইটা হাইকাট লো কাট না, আর সবগুলো হাইকাট লো কাট।
জি, এই দুইটা শুধু হাইকাট লো কাটটা নেই, না সব হাইকাট লো কাট লো কাট।
আচ্ছা আচ্ছা, এই সিস্টেমগুলো। আচ্ছা, এটা কত?
এটা টেন এম্পিয়ার, চারশো টাকা ভাই।
টেন এম্পিয়ার। কত করে এটা প্রাইস? চারশো টাকা।
এই একটা আছে সেম মাল, এটা আছে আপনার বিশ এম্পিয়ার, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত করে চাচ্ছে? পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, পাশাপাশি তো এখানে আরো অনেক
আরও আছে এখন, এই একটা আছে আপনার চাইনা, এটা জি জি এটা বিশ এম্পিয়ার, এটা রাখতে সাতশো পঞ্চাশ টাকা।
চায়না, এটা কত করে? এটা কি টেন এম্পিয়ার হবে?
এটা টেন এম্পিয়ার হবে ভাই,
আচ্ছা আচ্ছা, টেন এম্পিয়ারটা কত করে প্রাইস হবে?
তিনশো টাকা।
তিনশো টাকা, মানে অর্ধেক দাম আসবে।
এটার একটা সুবিধা কি ভাই, ইউজ বুট আছে, মোবাইল চার্জ দিতে পারবে।
মানে মোবাইল চার্জ, মোবাইল চার্জ দিতে পারবে, এখানে সুবিধা আছে।
ঠিক, জি জি,
এটা এটা সিস্টেমটা ভালো। এটা হলো চায়না, আর এগুলো হলো বাংলাদেশি, এগুলো বাংলাদেশি।
এটা বাংলাদেশি পণ্য।
আচ্ছা, কলিজা দেখা যাচ্ছে নাকি?
আরেকটা আছে ভাই আমাদের, সব দেখা যাবে ভাই ভিতরে সব।
একদম ভাই, ভিতরে যা আছে সবকিছু দেখা যাচ্ছে। এটারও ইউএসবি পোর্ট আছে না?
এটা বিশ এম্পিয়ার কন্ট্রোলার, এটা চার্জিং বা ভোল্টেজ সব দেখায় এটার ভিতরে।
বিশ এম্পিয়ার, এটা নতুন আসছে। আচ্ছা, সবকিছু দেখা যায়। এটা সার্কিটটাও দেখা যাচ্ছে যে আসলে কোথায় যদি কোথাও কোনো পড়ে যায়।
এটা আপনার বিশের থেকে ধরে আমাদের পঞ্চাশ পর্যন্ত আছে।
বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে।
জি, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত টাকা?
বড় এটার দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, না না এটার গ্যারান্টি নেবে, চায়না কোনো গ্যারান্টি নেই।
এটাও কি গ্যারান্টি থাকবে? এটা চায়নার কোনো গ্যারান্টি নেই।
জি না।
আচ্ছা
আরেকটা আছে পিডাব্লিউএম, এটাও বিশ এম্পিয়ার, এটাও ইউএসবি বুট আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, ইউএসবি পোর্ট আছে সবগুলো। চায়না, এটাও কি গ্যারান্টি আছে?
জি জি, না না ভাই এটা গ্যারান্টি নেই।
মানে চায়না মালের কোনো গ্যারান্টি নেই আমাদের, মানে চায়না থেকে আনতেও সমস্যা, এই জন্য গ্যারান্টি দিচ্ছেন না।
জি না, চায়না মালে কোনো গ্যারান্টি নেই। জি জি, এটা পনেরোশো টাকা ভাই।
এটা প্রাইস কত? পনেরোশো টাকা। আচ্ছা, পাশাপাশি যে এগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে মোবাইল চার্জার ভাই, যারা অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দেবেন তার জন্য এটা।
মোবাইল চার্জার, গ্রামীণ সূর্য,
জি, গ্রামীণ সূর্য তিন সকেট, তিন সকেট, এটা সকেট তিনটা, ঠিক আছে।
তিনশো টাকা, তিন সকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছে দুইশো বিশ টাকা, বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা করে।
জি,
ওয়াও, এটা কিন্তু সুইচও আছে, আপনারা চাইলে কিন্তু অন অফ করতে পারবেন আর কি।
আরেকটা আছে ভাই দুই সকেট, এটাও সেম মালই, এটা রাখতেছি মাত্র একশো চল্লিশ টাকা।
দুই সকেট। আচ্ছা, একশো চল্লিশ টাকা করে। আচ্ছা, পাশাপাশি যে এখানে এগুলো কি ভাই?
এটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জার ভাই, ten ampere digital, এই যে আপনার কারেন্টের ব্যাটারি চার্জার।
battery charger বলতে কি বোঝায়? ওই যে বারো বল, মানে ছোট ছোট বারো বল যেগুলো।
জি জি, বারো ভোল্টের যে ব্যাটারি, জি জি বারো ভোল্টের যে ব্যাটারিগুলো আছে ওইগুলো চার্জ দিতে পারবে।
আচ্ছা, যে যারা আসলে যদি কোনো ব্যাটারি শুধু আলগা ব্যাটারি কোথাও নিয়ে লাইট জ্বালাইতে চায়, সেক্ষেত্রে এই চার্জারটা প্রয়োজন পড়ে।
হুম, জি জি ভাই, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছে? আটশো পঞ্চাশ টাকা।
একটু বড় চাইলে বড় আছে।
বড়
জি, বিশ এম্পিয়ার,
বিশ এম্পিয়ার,
এটাও ডিজিটাল।
এই যে ডিজিটাল।
জি জি, ব্যাটারি পার্সেন্ট শো করবে যে কত পার্সেন্ট ব্যাটারি চার্জ এলো।
আচ্ছা, চার্জ হলে ফুল দেখাবে।
জি জি, এটা চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত? চোদ্দোশো টাকা। এগুলো কি গ্যারান্টি আছে?
এগুলো কিচ্ছু গ্যারান্টি না না।
এগুলো চায়না মালে কোনো গ্যারান্টি নেই।
আরেকটা আছে আপনার তিরিশ।
আচ্ছা, তিরিশ এম্পিয়ার।
জি, এটা আপনার ডিজিটাল,
আচ্ছা, ডিজিটাল মিটার, এটা প্রাইস কত করে?
এটা দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি না,
সেক্ষেত্রে এটার গ্যারান্টি নাই। মানে চায়না মাল যতগুলো প্রোডাক্ট দেখালেন সবগুলোর একটাও কোনো গ্যারান্টি নেই। অনেকে তো ভাই গ্যারান্টি দেয়, এগুলো কি আসলে কতটুকু সত্য?
গ্যারান্টি নেই। না ভাই, চায়না মালে কোনো গ্যারান্টি নেই আমাদের।
গ্যারান্টি দেয় না।
জি না।
আচ্ছা,
আরেকটা আছে ভাই, একবারে মিনি,
মিনি মানে
এটা
মানে এটা ব্যাটারির সাহায্যে এটা চলবে, ইউপিএস সিস্টেম, ছোট্ট ইউপিএস বলে এটারে, তাই তো?
জি জি, এটা ছোট্ট ইউপিএস চলে।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা এটা আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। মানে এখানে ব্যাটারির লাইটটা লাগালে আপনি যে কোনো লাইট টাইট অনেক কিছু চালাতে পারবেন, চালাতে পারবেন মাত্র তিনশো টাকা।
একটা টিভি একটা রাউটার চালাতে পারবেন, ঠিক আছে, তিনশো টাকা।
দেখতে কিন্তু খুবই সুন্দর।
আরেকটা আছে একটু একশো ওয়াটের, এটা রাখা যেতে চারশো টাকা।
আচ্ছা,
ওটা ষাট ওয়াট, এটা একশো ওয়াট।
এটা ষাট ওয়াট, এটা একশো ওয়াট, এটা থেকে বড় এটা।
জি জি, এটা চারশো টাকা।
আচ্ছা, চারশো। পাশাপাশি
এই আপনার আছে পাওয়ার ইনভার্টার পাঁচশো ওয়াট।
পাঁচশো ওয়াট।
জি জি,
ওয়াও, এটা দেখতে খুবই সুন্দর। মানে পিছনে একটা জায়গা আছে, একটা অন অফ সুইচ আছে, একটা ফ্যান আছে, এয়ার কুলার ফ্যান, দুইটা কি এটা কি বলে, একের ভিতর চার না কি বলে এটা কি?
না না না, একের ভিতর হচ্ছে না। এটা আপনার সোলার থেকে আছে না, সোলার ব্যাটারির থেকে আপনার কারেন্টের আউটপুট বার করবে, ডিসি থেকে এসি বার করবে, এসি বার করবে।
হ্যাঁ, সোলার। আচ্ছা, ডিসি থেকে এসি বের করবে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আবার রাখতেছি আপনার ছয়শো টাকা।
আচ্ছা, এটা যে পাঁচশো ওয়াট লেখা আছে, এটা কি হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো ওয়াট পাওয়া যাবে?
না ভাই, পাঁচশো থেকে পাঁচশো পাবেন না, পাঁচশো পাঁচশো থেকে তিনশো পাবেন।
আচ্ছা, কত পাওয়া যেতে পারে? তিনশো পাওয়া যেতে পারে। মানে যাদের আসলে বেশি ওয়াট প্রয়োজন তারা কিন্তু আসলে বুঝে শুনে নেবেন যে আসলে।
জি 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 আছে আমাদের পনেরোশো ওয়াট আছে, এটা পনেরোশো, এটা পড়বে নয়শো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে? মানে এটারই সেম বড়, বড় পনেরোশো টাকা, এটা নয়শো টাকা, পনেরোশো ওয়াট।
জি জি, এটা বড়। জি,
আচ্ছা,
আরেকটা আছে আপনার দুই হাজার, এটার থেকে একটু বড়,
দুই হাজার। আচ্ছা, দুই হাজার ওয়াট। আচ্ছা, সেটার ক্ষেত্রে এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা, সেম কোয়ালিটি, খালি বোল্ট বেশি।
জি ভাই, সেম রেটে একটু জি
দুই হাজার যদি এটা ওয়াট থাকে, এটা কত ওয়াট পাইতে পারে?
পাইবেন, এক হাজার পাবেন, এরকম অর্ধেক পাওয়া যাবে।
এক হাজার, মানে অর্ধেক, মানে যেটা দুই হাজার থেকে এক হাজার, এক হাজার পাবে।
দুই হাজার থেকে দুই হাজার পাবেন না, এক হাজার পাবেন।
আচ্ছা,
এই একটা আছে Champa company four in one.
জংফা, এটা খুব ভালো ব্র্যান্ড।
জি জি, এটা ভালো ভাই,
আচ্ছা, জংফা, এটা কিন্তু হেভি দেখা যাচ্ছে।
এটা হেভি মাল ভাই।
এক হাজার ওয়াট, তার মানে দুই হাজার ওয়াট কত ছোট আর এক হাজার ওয়াট কত বড়।
এটা হচ্ছে আপনার ডিজিটাল, এই জায়গায় মিটারে দেখা যাবে এক হাজার ওয়াট জম্পা কোম্পানি, তিন হাজার টাকা রাখতেছি ভাই।
এই যে এই যে মিটারে দেখা যায়। আচ্ছা, এটা প্রাইস কত করে? তিন হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা সেম দেখা যাচ্ছে তিন হাজার টাকা না?
এটা four in one.
Four in one, মানে ফোর ইন ওয়ান বলতে কি বোঝায় ভাই এটা
ফোর ইন ওয়ান বলতে আপনার চারটা কাজ করবে এটা।
কিরকম?
এটা যেরকম আপনার এই জায়গায় মোবাইল চার্জ দিতে পারবেন, ব্যাটারি চার্জিং, এটা আপনার সোলার থেকে প্যানেলের থেকে আপনার সোলার যে সিস্টেমগুলো ওটা শুধু ডাইরেক্ট চালাইতে পারবেন।
আচ্ছা, একটা ব্যাটারি চার্জিং। আচ্ছা, ও, এই জন্য চারটা অপশন রয়েছে, একের ভিতর চার।
জি, আচ্ছা, একের ভিতরে তিন হাজার টাকা।
এটা প্রাইস চাচ্ছেন কত? তিন হাজার টাকা। আচ্ছা,
সেম এটা, এটা হচ্ছে আপনার দুই হাজার, দুই হাজার, জি দুই হাজার ওয়াট।
এটা দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা উপরে কিন্তু দুইটা সুইচ দেওয়া।
এটাও জম্পা ফোর ইন, এটা দুইটাই ফ্লাকেট, ঠিক আছে, ইউএসবি দুইটা
আচ্ছা আচ্ছা, অন অফ সুইচ রয়েছে একটা, ব্যাটারি চার্জিং পোর্ট রয়েছে দুইটা, একটা কুলিং ফ্যান রয়েছে এই পাশে, দুইটা সোলারের সিস্টেমগুলো রয়েছে।
অন অফ।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা রাখতেছি মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। যে প্রাইসগুলো বলতেছেন এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড নাকি একটু কম বেশি হতে পারে ভাই?
জি ভাই, কম বেশি হতে পারে।
আমাদের বিয়েতে কম বেশি হতে পারে, যখন যে প্রাইসটা থাকবে সেটা এরকমই হবে, তাই তো?
জি ভাই, একটু কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি দেখাবেন? যেহেতু আপনার এখানে সোলার সিস্টেম ও প্রচুর রয়েছে, আমরা আগে ইনভার্টারগুলো দেখলাম, প্যানেল দেখাবেন ছোট, একদম ছোট,
প্যানেল প্যানেল দিয়ে দেখায় আপনি। জি জি ভাই, এটা হচ্ছে আপনার তিরিশ ওয়াটের মনোমা।
তিরিশ ওয়াটের মনো। এই যে তিরিশ ওয়াট মনো কিন্তু আছে।
জি ভাই, এটার রেটটা আবার একটু ভিন্ন,
ভিন্ন বলতে
এই মানে তিরিশ বিশ এগুলো রেট একটু আলাদা
মানে যেগুলো ছোট সেগুলো রেটটা একটু আলাদা, কারণটা কি এটা কি?
আলাদা। আর চল্লিশের থেকে আপনার যে আড়াইশো ওয়াট ওগুলো রেট আলাদা।
আচ্ছা, এটার কারণটা কি তিরিশ ওয়াটটা কি কম, মানে মানে দিচ্ছে কম
না না ভাই, তিরিশ ওয়াটের মালটা অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে, কোম্পানিতে।
থাকে না, মানে এগুলো বানাতে অনেক কস্টিং করা যায়, এই জন্য আর কি এটা একটু প্রাইসটা দাম বেশি, তাই তো? আচ্ছা, এই তিরিশ ওয়াটের প্যানেল যদি কেউ নিতে চায় সেটা প্রাইস কত করে পড়বে?
এটা আঠাশ টাকা ওয়াট রাখা যাবে।
আঠাইশ টাকা করে ওয়াট। তিরিশ তিরিশ ওয়াটের প্যানেল যেগুলো আছে এগুলো কি সব ধরনের ব্র্যান্ড পাবে? যেমন গ্রামীণ শক্তি বলে, কি কি নাম বলে সোলারের?
জি জি, সব ধরনের। এই জায়গায় পাবেন আপনার জেনেটিক কোম্পানি, গ্রামীণ শক্তি, এগুলো পাবেন।
আচ্ছা, গ্রামীণ শক্তি আর সানফ্লাওয়ার, ওই যে সূর্য, যেগুলো, এগুলো ইচ্ছা করে চাইলে কেউ যদি চায় ব্র্যান্ড এনে দিতে পারবেন, মানে আপনাদের আছে।
না ওগুলো না, আনন্দ। জি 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 জি, এনে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস যেটা হয় সেটাই রাখবেন। আচ্ছা
এই যে ভাই আছে, এই যে আপনার
আচ্ছা, ওখানেই রাখেন, সমস্যা নেই, নামানো লাগবে না। আচ্ছা, এটা কত ওয়াট?
এটা পঞ্চাশ ওয়াট ভাই, অরিজিনাল মনো এটা।
পঞ্চাশ ওয়াট। এটা কত করে যাচ্ছেন? অরিজিনাল মনো।
জি, সব মনো কোম্পানি ভাই।
মনোটা বুঝবো কেমন যে আসলে অরিজিনাল বলেন আপনার, আবার এটার ভিতরে
ভাই এই জায়গায় আপনার খোদাই করা লেখা আছে ভিতরে, ঠিক আছে, এই যে লেখা আছে দেখেন, মনো পঞ্চাশ ওয়াট একদম ভিতরে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা রাখতে আছে পঁচিশ টাকা ওয়াট।
পঁচিশ টাকা ওয়াট। কত থেকে কত ওয়াট?
জি, এটা আপনার চল্লিশের থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত নেওয়া যাবে, পঁচিশ টাকা ওয়াট,
চল্লিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত চল্লিশ টাকা ওয়াট, পঁচিশ টাকা ওয়াট।
পঁচিশ টাকা ওয়াট। জি ভাই,
আচ্ছা, তারপর আড়াইশো থেকে যেগুলো আছে,
এই একটা নিতে পারবেন আপনি সোলার ল্যান্ড গোল্ড। এটা হচ্ছে কালো ভাই, কুচকুচা কালো, দেখছেন?
আচ্ছা, কালো, এত কালো কিভাবে হয় ভাই? সোলার তো এখন দেখলাম সাদা, এখন তো একদম কালা কুচকুচা।
এটা এটা চার্জিং ফাস্ট ওঠে, ব্যাটারি চার্জিংয়ের জন্য ফাস্ট এটা।
চার্জিং ফাস্ট উঠবে, মানে কালোগুলো এখন নতুন বের হয়েছে, এটা অনেক চার্জ ভালো হয় নাকি?
জি জি ভাই, এটা আপনার দেড়শো ওয়াট।
এটা কত ওয়াটের? দেড়শো ওয়াট। আচ্ছা, এটা দেড়শো ওয়াট।
জি, এটা লেখা আছে সব কিছু।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা রাখতেছি বত্রিশ টাকা ওয়াট।
এটা প্রাইস ভাই বেশি কেন এত?
এটা চার্জিংয়ের জন্য ভালো ভাই,
মানে বেস্ট একটা প্যানেল এটা, এই জন্য কালো গুলো একটু বেশি প্রাইস।
একটু দাম বেশি।
মানে এটা কত ওয়াট থেকে বত্রিশ টাকা চাইতেছেন?
এটা আপনার চল্লিশ ওয়াটের থেকে আপনার আড়াইশো ওয়াট পর্যন্ত পাবেন।
বত্রিশ টাকা ওয়াট।
জি
আচ্ছা, আর সেমই এই প্যানেলটা যদি কেউ নিতে চায় এই ধরনের আড়াইশো থেকে যদি পাঁচশো বা ছয়শো নিতে চায়, সেক্ষেত্রে এটা প্রাইস কত?
ভাই, পাঁচশোর জন্য এটা আছে, ওইটা আপনার চব্বিশ ভোল্টের।
এই যে চব্বিশ বল।
জি জি, এটা চব্বিশ ভোল্টের জন্য।
আচ্ছা, অনেক বড় একদম, মানে আপনার দোকানের প্রায় এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট, মানে আপনার দোকানের সাইজ প্রায়।
এটা অনেক বড়, এটা পাঁচশো পাঁচশো পঞ্চাশ এটা। হুম, এটা পাঁচশো পঞ্চাশ ভাই।
এটা কত? পাঁচশো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা প্রাইস কত করে চাইতেছেন?
জি জি ভাই, এটা পাঁচ, এটা একুশ টাকা ওয়াট।
একুশ টাকা করে ওয়াট। আচ্ছা,
আরেকটা আছে ভাই আপনার এই জায়গায় তিনশো পঞ্চান্ন, এটা কালো।
কালো তিনশো পঞ্চান্ন ওয়াট।
জি জি, তিনশো পঞ্চান্ন ওয়াট।
ওয়াট। আচ্ছা, এটা কালো, এটা কত করে চাচ্ছেন?
এটা রাখতে হয় বাইশ টাকা ওয়াট
এখানে আরেকটা বললেন যে কালো আঠাইশ টাকা, বত্রিশ টাকা।
ভাই। ওইটা হচ্ছে বারো ভোল্ট, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট,
ও আচ্ছা, এই জন্য কনফিউজ, মানে এটা হলো চব্বিশ ভোল্টে যেগুলো আছে সেগুলো প্রাইস কত?
একটু দাম কম।
আঠাইশ টাকা,
এটা হচ্ছে আপনার একুশ বাইশ টাকা,
বাইশ টাকা চব্বিশ ভোল্টের যেগুলো আছে। আর যেগুলো হলো আপনার বারো ভোল্ট সেটার প্রাইস বত্রিশ টাকা।
ওইটা হচ্ছে আপনার বত্রিশ টাকা
মানে এখানে কিন্তু আসলে কনফিউজ যে আসলে অনেকে বলে যে আমরা প্রাইস একুশ টাকা বা বাইশ টাকা লিখি বা বলি, সেক্ষেত্রে আসলে প্রাইসটা কিন্তু সোলারের ডিপেন্ড করে যে আপনার সোলার কত ওয়াট থেকে কত ওয়াট, এইটা কিন্তু আসলে অনেক সময় কিন্তু ভেজাল লেগে যায়,
ভাই। বারো ভোল্টের রেটটা একটু বেশি আর চব্বিশ ভোল্টের রেটটা একটু কম, ঠিক আছে ভাই।
কম, এই জন্য আর কি। আচ্ছা, তারপরে এই যে এখানে ফ্যান আছে ভাই, কত
এইগুলো আপনার এই যে ফুল স্ট্যান্ড ডিফেন্ডার, জি জি, এগুলো মুভ আছে, এই জায়গায় বড় করা যায় ভাই,
ফুল স্ট্যান্ড বলতে বড় করা যায়, বড় করা যায় মানে অনেক বড়। আচ্ছা, বড় করা লাগবে না, বুঝা যায়, মানে অনেক বড় ওছা করা যায়। ওই যে পিছনে আছে একটা।
পিছনে আছে ফ্যান আছে।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস চাচ্ছেন?
এগুলো ছাব্বিশশো টাকা।
এই ডিফেন্ডার, এটা কি অরিজিনাল ডিফেন্ডার যেগুলো চায় না, নাকি এগুলো বাংলাদেশে একটা আছে কপি চায়না?
জি জি, অরিজিনাল ডিফেন্ডার ভাই, না এগুলো চাই না।
ছাব্বিশশো টাকা করে।
জি, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, কত ওয়াট বললেন এটা?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড। এটা কালার হবে দুইটা নাকি?
জি জি, কালার দুইটা আছে আমাদের।
আচ্ছা, সুইচগুলো ম্যানুয়ালি নিচে।
ওটা রিমোট সিস্টেমের ভাই, ওটা রিমোট, ওটা বত্রিশশো,
ও, ওইটা রিমোট সিস্টেম, ওইটা প্রাইস মনে হয় কত? এটা বত্রিশশো টাকা। ওইটাও ষোলো, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি আর কি।
ওটা ওটা ষোলো স্ট্যান্ড উনিশ। জি, ওটা লাইট সিস্টেম, এটা রিমোট সিস্টেম, এটা রিমোট নাই।
ওইটার লাইট আছে একটা না, নিচে একটা লাইট এলইডি লাইট, রিমোট সিস্টেম, এটা রিমোট নাই। আচ্ছা, এটা ছাব্বিশশো, ওইটা বত্রিশশো টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে ছোট বারো ইঞ্চি, এটা কত করে প্রাইস?
এটা হচ্ছে বারো ইঞ্চি, এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা। এগুলো কি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নেই ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আচ্ছা, এ একদম ছোট্ট একটা ফ্যান।
এটা এটা একবারে ছোট দাবাই, এটা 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 বাতাস আছে, প্রচুর বাতাস ভাই।
আচ্ছা, কিন্তু অনেক বাতাস, প্রচুর বাতাস। এটা কিন্তু আসলে আপনাদের সোলার সিস্টেমে অনেক চলছে, মানে এটা দিয়ে এত রানিং এটা আপনাদের প্রোডাক্টটা। আমি অনেক এটা ভিডিও করছিলাম, এটা অনেক প্রচুর পরিমাণে এটা কিন্তু ভিউয়ার্সরা আসলে এটা চয়েস করছে। এটা প্রাইস এখন কত করে?
এটা এখন বর্তমান পাঁচশো টাকা
প্রাইস ওইটাই আছে আর কি, চারশো পাঁচশোর ভিতরে কিন্তু এটা আসলে সবসময় দেখতেছি এটা প্রাইস কিন্তু থাকতেছে। পাশাপাশি আপনার এখানে ব্যাটারি দেখা যাচ্ছে, সব ধরনের কি ব্যাটারি আছে ভাই?
আছে আমাদের দ্বারা। হ্যামকো আছে, ভলভো আছে, রহিমা আছে, সব ধরনের ব্যাটারি পাবে।
এই যে এই যে ব্যাটারিগুলো না? আচ্ছা, কোনগুলো ব্যাটারিগুলো গ্যারান্টি থাকে আপনাদের?
জি জি, আপনার যেটা জ্যাকো ওটা পাঁচ বছর গ্যারান্টি, আর হ্যামকো আপনার পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আর ওয়ারেন্টি দুইটা কোনটা ভালো হবে আপনার ব্যাটারির মধ্যে?
গ্যারান্টিটাই ভালো হইব। আপনার জ্যাকো কোম্পানি, এটা একটা নতুন কোম্পানি, এটা পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে কি এই জন্য কি দাম বেশি নিচ্ছে ওনারা?
না না ভাই, দাম কম।
দাম কম, মানে এই হ্যামকো যে প্রাইসটা পাচ্ছে একশো ওয়াটের যে ব্যাটারিটা,
জি, আপনার এটার থেকে এটার দাম কম, আরও এটার দাম কম, পাঁচশো টাকা রেট কম বেশি আছে।
এইটা থেকে আরো এটার দাম কম, কিন্তু এটার দাম কম, তারপর গ্যারান্টি দিচ্ছে, মানে প্রচারের ক্ষেত্রে এই জন্য আর কি একটু দামটা কম নিচ্ছে আর কি।
নতুন কোম্পানি ভাই। জি জি জি,
আচ্ছা, পাশাপাশি এখানে তার দেখা যাচ্ছে আপনার এখানে
একবারে অরিজিনাল তামা, তেইশ ছিয়াত্তর এটা।
অরিজিনাল তামা।
জি ভাই, তেইশ ছিয়াত্তর।
তেছে তো কত করে চাচ্ছেন?
এটা রাখতেছি এগারোশো টাকা কয়েল, পুরো এক কয়েল এগারোশো টাকা।
এগারোশো করে কয়, একশো গজ থাকবে, মেপে নিতে পারবে।
জি, পুরো একশো গজ। জি ভাই, একশো থেকে একশো নিতে পারবেন। এটা এটা চল্লিশ ছিয়াত্তর, এটা রাখতেছি চোদ্দোশো টাকা।
আচ্ছা, নামানো লাগবে না ওইটা, একভাবে থাকে। এটা কত? আচ্ছা, এটা প্রাইস কত করে? চোদ্দোশো টাকা। এটাও তামা, একশো গজ থাকবে।
জি, এটাও তামা, একশো গজ থাকবে।
অনেকে তো বলে যে ভাই একশো গজ আসতে পরে দেয়, মাপার পর হয়ে যায় আশি গজ, সত্তর গজ,
না ভাই, মাইপা নিয়ে যাবেন একশো গজ পুরা, একশো গজ অরিজিনাল তামা ভাই।
পুরো পাকা একশো গজ, অরিজিনাল তামা, কোনো অ্যালুমিনিয়াম তামা হবে না,
আরেকটা আছে এই যে আপনার সত্তর ছিয়াত্তর, না না অ্যালুমিনিয়াম তামা না,
চায়না তামা বলে যেটাকে আর কি।
এটা হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর, এটা হেভি তামা।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, হেভিটা
এটা হচ্ছে আপনার বাহান্নশো টাকা রাখতেছি,
বাহান্নশো টাকা, মানে পাঁচ হাজার দুইশো টাকা। অনেকে আসলে বলতে পারে বাহান্নশো টাকা আবার কত টাকা ভাই, পাঁচ হাজার দুইশো টাকা আর কি, সংক্ষিপ্ত আর কি।
পাঁচ হাজার দুশো টাকা। এটা পা এটা হেভি মাল আমাদের।
আচ্ছা, পাশাপাশি এখানে এই যে এগুলো কি ব্যাটারি তার?
এগুলো ব্যাটারি কেবল ভাই,
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলো হোলসেলে আমরা বেচতেছি পঞ্চাশ টাকা পি, মানে পঞ্চাশ টাকা এক পি।
পঞ্চাশ টাকা। কয়টা জোড়া?
জি, জোড়া পঞ্চাশ টাকা।
মানে জোড়া পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম তামা, এটা জোড়া পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। আরেকটা রাখতেছে আপনার, এটা হচ্ছে তামা ভাই, এক বান্ডিলে দশ পিস করে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা রাখতেছে একশো বিশ টাকা
একশো বিশ টাকার জোড়া। আর এটা মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া, পঞ্চাশ টাকা। এটা অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে তামা, এটা মোটা, এটা হ্যাপি, একটু হ্যাপির ভিতরে।
এটা চিকন তামা, এটা মোটো, মানে হেভি এটা। আচ্ছা, মানে ভাই আপনি এখানে তো আসলে অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে, আসলে সোলার সিস্টেমে সোলারের কোনো কিছু বাদ নেই যে আপনার কাছে না। লাইটগুলো দেখা যাচ্ছে ভাই, যেখানে লাইট দুইটা।
এটা হচ্ছে আপনার নাইন ওয়াটের ভাই,
আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা পড়তে হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কত ওয়াট?
এটা হচ্ছে নাইন ওয়াট।
Nine watt. আচ্ছা, এর গ্যারান্টি আছে
জি জি, এগুলো সব তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের লাইট গ্যারান্টি ভাই।
জি ভাই, এসব
মানুষের তো দেয় পাঁচ মাস ছয় মাস গ্যারান্টি, এক বছর, আপনি তিন বছর দিচ্ছেন ভাই।
তিন বছরের গ্যারান্টি ভাই।
ভাই এটা কি মুখে বলতেছেন নাকি আসলে আসলে দিবেন?
না ভাই, আসলেই দেবো, কি মুখে বলবো কে ভাই, কি বললেন আপনি আবার?
আসলে দিবেন? না আসলে ছয় মাসের গ্যারান্টি থাকে, এক বছরের গ্যারান্টি থাকে, আপনি তিন বছর দিচ্ছেন, তাও আবার সোলারের লাইট, সেটা প্রাইস কত?
এই তিন বছরের গ্যারান্টি। এটা আপনার পনেরো ওয়াট, ঠিক আছে।
পনেরো ওয়াট।
এটা রাখতেছি দুইশো বিশ টাকা,
এটা কি এসি ডিসি নাকি শুধু সোলারে চলবে?
খালি ডিসি ভাই।
শুধু ডিসি না?
জি, খালি ডিসি। এটা
আচ্ছা, আর এখানে তো লাইট আরো মানে পাওয়ার কম বেশি, ছয় ওয়াট, নাইন ওয়াট, মানে সব ধরনের লাইটগুলো রয়েছে।
সব ধরনের লাইট আছে আমাদের দ্বারা। আপনারা ফাইভ ওয়াট নিলে ফাইভ ওয়াটের আছে, নন গ্যারান্টি আছে, কোনো
আচ্ছা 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 শিবন ভাই, আসলে প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেম দেখালেন, আসলে নাই বলতে কোনো শব্দ নাই, সোলারের যত আইটেমগুলো আছে আপনাদের এখানে কিন্তু রয়েছে। হ্যাঁ, তা আপনাদের মাঝে মাঝে অনেক সময় প্যাকেজ থাকে ভাই, আপনাদের যে প্যাকেজগুলো থাকে তিন হাজার চার হাজার টাকা, তারপর অনেকে গরিবের প্যাকেজ বলে আর কি, যেটা বলে যে আসলে অনেকে নিয়ে তিন চার হাজার টাকার মধ্যে নিয়ে কিন্তু চালাতে পারে। দেখা যায় একটা লাইট বা দুই একটা ফ্যান বা দুইটা লাইট এরকম চালাতে পারে। ওইটা কি এখন আপনাদের প্যাকেজটা কি নেই নাকি শেষ হয়ে গেছে?
আছে ভাই। শেষ হয়ে বলতে আছে ভাই, ওই প্যাকেজটা আছে। ওই প্যাকেজটা তো অনেক চলছে ভাই আমাদের, যেটা পাঁচ হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজ।
যেরকম আপনার বারো ইঞ্চির একটা ফ্যান, এরকম বারো ইঞ্চির একটা ফ্যান, একটা বক্স আর আপনার দুইটা লাইট,
আচ্ছা, দুইটা লাইট থাকবে, একটা বারো ইঞ্চি ফ্যান থাকবে, একটা
আর তিরিশ ওয়াটের একটা প্যানেল থাকবে।
তিরিশ ওয়াটের একটা প্যানেল থাকবে, আর দুইটা লাইট থাকবে, আর কি থাকবে, একটা ফ্যান, ব্যাটারি থাকবে সাথে।
জি, একটা ফ্যান থাকবে। জি না, ব্যাটারি না, ওই বক্সের ভিতরে একটা নাইন এম্পিয়ার একটা ব্যাটারি আছে।
ও, বক্সের ভিতরে নাইন এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে। এটা পাঁচ হাজার টাকা আপনার প্যাকেজ, কেউ যদি নিতে চায় সেটা নিতে পারবে আর কি।
জি ভাই, নিতে পারে।
আচ্ছা, ভিউয়ার্সরা আসলে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের সোলার সিস্টেমগুলো দেখানোর চেষ্টা করেছি। এখানে সব ধরনের কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে। যারা আসলে এখনও কনফিউজ যে আসলে কোনটা কত টাকা প্রাইস, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু কথা বলতে পারেন। আমি প্রতিটা কিন্তু প্রাইস নেওয়ার চেষ্টা করেছি, প্রতিটা প্রাইস বলে দিয়েছে ভাই। আসলে এখানে হয়তো বা ভুল কম হতে পারে, দুই দু এক টাকা কম বেশি হতে পারে, আপনারা তারপরও আপনারা জেনুইনভাবে জেনে আপনারা কিন্তু আসলে নিতে পারবেন। এখানে প্রাইস কোনোটাই কম না, আপনারা যদি চান আসলে কিন্তু কম বেশি হতে পারে। কীরকম আপনার এটা যেমন ধরছে হয়তো বা তিনশো বা চারশো, এটা কিন্তু অনেক সময় বেড়ে যায়। আপনার ভিডিওটা করলাম ধরেন এখন, আপনার পাঁচ মাস পরে কিন্তু এটার দাম হয়তো বা আরও কমতে পারে, আবারও অনেক সময় আছে বাড়তে পারে। এটা নিয়ে অনেকে অনেক কনফিউজ থাকে যে ভাই আসলে আমরা ভিডিও দেখি একটা আসলে রেট আরেকটা হয়ে যায়। আসলে সেক্ষেত্রে আপনারা ভিডিওটা কতদিন আগে দেখছেন সেটা কিন্তু আসলে মুখ্য বিষয়, যে আসলে যখন যেটা রেট বেশি থাকে তখন রেটটা বেশি ধরে, আর যেটা কমে যায় সেটা কিন্তু কমই ধরার চেষ্টা করে। আর এখানে কিন্তু ওনারা অনেক বছর ধরে ব্যবসা করতেছে, আর ওনাদের প্রতিষ্ঠানটা অনেক পুরনো। এখানে কিন্তু সব ধরনের আইটেমগুলো দেখানো সম্ভব হয় নাই। অনেক সুইচ রয়েছে, সকেট রয়েছে, যা যা লাগে অ্যাক্সেসরিজ, একটি সোলার সিস্টেম করতে গেলে যা কিছু প্রয়োজন আপনাদের এখানে রয়েছে।
জি ভাই, সব আছে আপনার।
আচ্ছা, কেউ কেউ যদি চায় আপনাদের এখানে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে?
জি জি, আমরা চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি, কন্ডিশনে নিতে চাই কন্ডিশনে দেওয়া যাবে, যদি কুরিয়াতে নেয় কুরিয়াতে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিছু পেমেন্ট দিতে হবে নাকি?
জি ভাই, আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার মালগুলো পাঠিয়ে দেবেন, যত টাকার মাল হোক।
জি জি ভাই।
আচ্ছা, তাহলে এখানে অনেক সুবিধা আছে আসলে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা অবশ্যই চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এখানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই আপনারা যারা আসলে নিতে চান আগ্রহী তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের রেটটা কিন্তু একটু কম বেশি হবে। এটা কিন্তু আমরা আসলে যারা আসলে খুচরা নিতে চাচ্ছে, যারা এক পিস দুই পিস নিচ্ছে একটু কম বেশি হয়। খুচরা আর পাইকারির ভিতরে একটু ডিফারেন্ট হয়, কারণ যারা পাইকারি নেবে তারা কিন্তু আসলে একটা নেবে না, যখন নেবে তারা বারোটা দশটা অনেকগুলো নেয়। আর যারা খুচরা নেয় তারা কিন্তু একটা নেয়, এর বেশি নেয় না। তখন কিন্তু হয়তো দুই দশ বিশ টাকা বা পঞ্চাশ টাকা এদিক সেদিক হয়ে যায় প্রাইসটা। তো অবশ্যই আমি কিন্তু টোটালি বলার চেষ্টা করেছি। আর আপনারা যদি আপনাদের শপেরগুলো মালগুলো আপনাদের চয়েস হয়ে থাকে, আপনারা পছন্দ হয়ে থাকে, আর রেটগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।